আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ১ মিনিটে আপনি আপনার ফেসবুকের নামটি চেঞ্জ করতে পারবেন। অনেকে কিন্তু ফেসবুকের নতুন আপডেট আসার কারণে কিন্তু ফেসবুকের নামটি আগের মতো চেঞ্জ করতে পারছেন না। তো আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের মাঝে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করব। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার ফেসবুক প্রোফাইলে রয়েছি। এখান থেকে মোহাম্মদ হাবিবুর রহমান দেখতে পাচ্ছেন, আমার নামটা কিন্তু বাংলা রয়েছে। আমি এটা আপনাদেরকে চেঞ্জ করে দেখাবো। তো বন্ধুরা, এই জন্য আমরা এখান থেকে ফেসবুক ওপেন করার পর আমাদের প্রোফাইলে ক্লিক করব। এখান থেকে আমরা সেটিং অপশন পেয়ে যাব, এখানে চলে আসবো। এখান থেকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস বলে একটা অপশন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা যে প্রোফাইল একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যে এই আমাদের ফেসবুক প্রোফাইলটি এখানে শো করবে, আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে উপরের দিকে নেম বলে একটা অপশন রয়েছে, তো আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে first name, middle name and last name, অর্থাৎ আপনার নামটি, আপনি আমার নামটি একটু খেয়াল করেন, এখানে দেখেন মোহাম্মদ হাবিবুর রহমান। তো তিনটা ভাগে কিন্তু আমার নামটি ভাগ করেছি। এখানে কিন্তু আপনারাও কিন্তু আপনাদের নামের আগে আপনারা যেই নামে রাখতে চান তিন ভাবে আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে প্রথমে এখানে আমি আপনাদেরকে চেঞ্জ করে দেখাচ্ছি। তো আমি এখানে দেব এমডি, তারপরে এখানে দেব হাবিবুর রহমান। তো বন্ধুরা আশা করি দেখতে পাচ্ছেন যে এমডি হাবিবুর রহমান, আমি কিন্তু আমার নামটা কিন্তু first name, middle name and last name অনুযায়ী কিন্তু দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আপনারা রিভিউ চেঞ্জ এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে ক্লিক করার পর এখানে আসার পর এখানে অনেকগুলো নাম আপনাদেরকে অনেকভাবে সাজেস্ট করবে। তো যেটা একদম সঠিক থাকবে এটার উপরে আমরা টিক মার্ক দিয়ে রাখছি। তারপর এখান থেকে সেভ চেঞ্জ এখানে একটা ক্লিক করতে হবে। তো বন্ধুরা এখানে ক্লিক করার পর আমাদের একটু ওয়েট করব। তো বন্ধুরা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলের নিচে কিন্তু আমার নামটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে শো করতেছে। আগে কিন্তু বাংলা ছিল, এখন কিন্তু এটা ইংলিশ। তো আমরা এখান থেকে আপনাকে এই হোম পেজে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা আমাদের প্রোফাইলে চলে গেলাম, এখান থেকে আমরা একটা রিফ্রেশ দেবো। তো রিফ্রেশ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের নামটি কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রিফ্রেশ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের নামটি কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। তো এইভাবেই কিন্তু আপনিও আপনার ফেসবুকের নামটি আপনি কিন্তু চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।